শুভ সকাল বন্ধুরা। আর এখন কিন্তু 6টা 10-15 বাজে আজকে। আজকে একদম ভোরবেলা উঠেছিলাম, তো উঠে দেখো ঘরে বসে বিড়ি বানছিলাম। তো ওইটা আবার ওই যে 6টার দিকে এসে ভিডিওটা ওখানে করে নিয়ে গেছে। আর এখন কিন্তু তো 8টা মতন বাজে। দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। আর ওইদিকে দেখো আমার কাকি শাশুড়িদের ঘর কমপ্লিট, কালকে ওরা ঘরে যাবে। আজকে তো সোমবার, তো কালকে কিন্তু সংক্রান্তি, তো ওই যে ওদের অসুবিধা, কালকেই চলে যাবে, আর ওই মাসে তো যাওয়া যাবে না। আর এদিকে দেখো মেয়েকে দিয়ে বিড়িটা পাঠালাম, আর এদিকে আমি ক্যাথা দুটো না রোদে দিয়ে দিলাম। তো কালকে তো ওষারগুলো সব কেচে ধুয়েছিলাম, আর আজকে যা আছে কেচে কুচে একদম পরিষ্কার করে মাথা টাথা ঘষে নেবো। তো দেখো আমার কিন্তু সব ভিজানো হয়ে গেছে। আর আমি এদিকে চিরুনিটা পরিষ্কার করে নিচ্ছি, চিরুনি তিনটে চিরুনি। আর ওই দেখো পা মোছাটা দুটো তো দিয়ে একটা শুকিয়ে গেছে, ওটা ঘরে রাখলাম। আর এই যে এইটা না তেল পড়েছে সাইডে, জানো কি অবস্থা, তেল পড়েছে, সার্ফ দিয়ে ধুয়ে দিচ্ছি, তবু একটু গরম জল দিতে পারলে না ভালো হতো। এক সাইডে তেল পড়ে গেছিলো সেদিনকে, তারপরে অনেক কয়বার ধুয়েছি, কিন্তু একটু ইয়ে হয়েই থাকছে, আটা আটা হয়েই থাকছে। তো আজকে তো সোমবার, আর আজকে কিন্তু আমাদের পাড়ায় কীর্তনের শেষ দিন। শেষ দিন মানে 3 দিন তো কীর্তন, আর একদিন পাঠ হয়েছে। আজকে 3 দিনের মানে আজকের নাম কীর্তন আজকে হলে হয়ে যায়। তো কালকে আবার ধরো আছে, কয়েকদিন অনুষ্ঠান আছেই। আর আমার ইউটিউব পরিবারের সকল গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। তো দেখো কীর্তন হচ্ছে কিন্তু, তো এখন একটু আওয়াজটা কমেছে। আরে দেখো অনেকটা রাত হয়ে গেছে কিন্তু ভিডিও সেভ করতে করতে। তো দেখো দিনের মানে ভয়েস ভিডিওতে আমি সেভ করতে পারছি, ভয়েস দিতে পারছি না, তো কীর্তনে মানে এত আওয়াজ হচ্ছে ঘরে। তো এখন একটু কমের দিক বলে তাই দিচ্ছি। তো দেখো একটা ভিডিও একটু আগে করলাম, ওই যে আগের দিনকারটা ছিল, তো আবার এটা করছি, নইলে ভিডিও করতে পারবো না, ফোনে ইয়ে হয়ে যায়। তো এই যে এখন আবার রাসলীলা আরম্ভ হবে, তো রাসলীলায় যায় না, রাত 12টার সময় হয়, আস্তে আস্তে 3টে বেজে যায়। তোমাদের দাদা ভাই বাড়ি নেই, তো মেয়েদের কিন্তু খুব শখ জানো তো রাসলীলায় যাওয়ার। তো দেখো বাসন কুসন ধোয়া হয়ে গেছে, এখন আমি বাসন কুসনগুলো উপর করছি, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর এই যে আমি কিন্তু ওই যে বাসন কুসন গামলার মধ্যেই ধুয়ে দিই, নিচে ধুই না, আর নিচেই ধোবই বা কোথায়। আর এই যে গামলার মধ্যেই কিন্তু ভালো হয় ধোয়া।
আর এদিকে দেখো প্রেশার কুকারটা তো কালকে দুপুরে ভাত করেছিলাম, কালকে দুপুরে সেদ্ধ ভাত করেছিলাম, তো দুপুরে আর মাজি না, রেখে দিয়েছিলাম, এটো না করলেই হলো, তো এক সাইডে ধুয়ে দিচ্ছিলাম, এই যে সকালবেলা মেজে নিই। তো তোমাদেরকে তো বলি আমার সকালে বাসন ধুতে মানে কোনো অসুবিধা হয় না, আর রাতে আমি ধোবোই বা কী করে বলো, রাতে আমার কলপারে লাইট নেই, আর যাদের ঘরের মধ্যে ধরো আছে তাদের কোনো অসুবিধা হয় না, আর আমার বাইরেও তো লাইট নেই, ওখানটা খুব অসুবিধা হয়ে যায়। আর এদিকে দেখো উনুনটা 14 বার ফেটেই যাচ্ছে ফেটেই যাচ্ছে, তো একটু আবার বালি দিয়ে দিলাম ওর সাথে, কাদার সাথে। তো এই যে মাটিটা ভিজিয়ে রেখে দিয়েছি, তো এই যে ঘষে ঘষে কয়দিন এরকম লেপতে লেপতেই ঠিক হবে। তো এই যে উনুনটা শুকিয়ে গেলে কিন্তু অনেক খড়িকাঠি আছে, তো এই যে ভাতগুলো করে নিতে পারবো। আর দেখো আমার উনুন যা বড় হয়েছে, আর আমার হাঁড়িতে একদম পুচকি পড়া। তো এই যে বড় হাঁড়িতে ভাত করতে হবে উনুন যখন হয়ে যাবে, ওই ছোটো হাঁড়িতে ভাত করতে গেলে হাঁড়িই বসে যাবে। আর কাঠের জালের ইয়ে তো বড় হাঁড়িতে কিন্তু ভাত করলেই ভালো হয়। আর এদিকে দেখো তো ওই দিকের কাজকর্ম সব হয়ে গেছে, আর আমি কিন্তু মানে একবারে নেমেছি, বিড়ি ঠিড়ি দিয়ে একবারে সব মানে ঘরের কাজ সেরে ঘরদোর পরিষ্কার করে টিন টিন মুছে আমি এই যে একবারে নেমেছি, একবারে কেচে ধুয়ে স্নান করে উঠবো। তো এই যে উঠোন টুটনও কিন্তু ঝাঁট দিয়েই কিন্তু সব করছি, উঠোন ঝাঁট দিয়ে বাসন কোসন ধুয়ে, আর এই যে কেচে ধুয়ে বাথরুম টাথরুম সব বাথরুম টাথরুম ধুয়ে একবারে মাথা টাথা ঘষে তারপরেই কিন্তু আমি উঠেছি স্নান করে। তো দেখো এই যে জামা কাপড়গুলো মানে বাড়িতে আর মেলবো না, মেললে বারে শুকায়ও না, আর মেলার তারও নেই অত। তাও তো কালকে আমি অনেক কেচে ধুয়ে দিয়েছি, তাই জন্য আজকে তাও কম হলো। আর যদি কালকে না কাচতাম না তো একদিনে কিন্তু বেশি হয়ে যায়। আরে দেখো আবার কিন্তু কুষারটা পড়ে গেল, তো ওইটা ধুয়ে ধুয়েলাম। তো ওদিকে সব ধোয়া পালকা হয়ে গেছে। আমি এই যে বিছানার চাদরটা একটু বাড়ি দিয়ে নেবো, তো একটু আছাড় দিয়ে কাচলে কিন্তু ভালো হয়। আর এখন শীতের দিন, তো এই যে তেল ঠেল মাখা হয়, তার মধ্যে ধরো আবার এখন বিড়িটা উপরেই বসি বানতে, জানো তো, তো নিচেই বসলে পরে খুব মানে ঠান্ডা ভেজা মাটি না, শান্ত ভেজা ইট বলো মাটির চেয়েও ভেজা, আর ঘরের কষ্টের কথা বলার নেই। তো দেখো ঘরের তো খুবই কষ্ট হয়, ভগবান তো আমার মুখ তুলেও তাকায় না, যে একটু মুখ তুলে তাকায় যে ঘরের কষ্টটা দূর হোক। আর আমার তো বেশি চাওয়াও নেই, যে আমার যেইটুখানি মানে ইয়ে, আমার ওই যে বড় বড় স্বপ্নও নেই, যেরকম মানুষ আমি সাধারণ, আমার স্বপ্নটাও সেরকম সাধারণ, কিন্তু সেইটাই তো আমার পূরণ হয় না।
ওই যে আমার কাকি শাশুড়িটা ঘর করেছে, সত্যি কিন্তু সুন্দর হয়েছে জানো তো, টিন দিয়ে রঙিন টিন দিয়ে ঘর করেছে, কি সুন্দর শান টান করে। তো ওই যে বারান্দাটা করতে পারলো না, কাকি শাশুড়ির হট করে শরীর খারাপ হয়ে গেল, এখন তো কিচ্ছু করতে পারে না কাকি শাশুড়ি, একদম বসা। মানে আগে তো ধরো কাকি শাশুড়ি সব করতো। আর ওই যে আমার জায়ের নাম পায়েল, ও শুধু ছেলের দেখতো, তাও তরকারি টরকারি বানানোর টুকটাক কাজ করতো, ঘরের কাজটা। আর এখন ধরো ওরই সব করতে হচ্ছে, এখন আর কাকি শাশুড়ি কিচ্ছু করতে পারে না। তার মধ্যে কাকি শাশুড়ির ওষুধ টষুধ দেওয়া, টাইমে টাইমে সবই করতে হয়। তো দেখো আমি স্নান টান করে জামা কাপড় মেলতে গেছি, তো আমার মেয়েরা দেখে এই ভিডিওটা করে রেখেছে। ও আবার এই যে উনুনে একটু কাগজ ধরিয়ে দিয়েছে। তো আমি যখন রাতে ভিডিও এডিট করছি তখন কিন্তু এইটা দেখলাম, দিয়ে মেয়ে বলছে ওমা তোমাকে সারপ্রাইজ দিলাম। তো দেখো ভালোই করেছে, করে রেখেছে। তো দেখো উনুনটা কিন্তু এই যে 14 বার ফেটে ফেটে যাচ্ছে, উনুনটা নিয়ে আমার চিন্তা, শুধু ফেটেই যাচ্ছে। আর এই মাটি ওই জন্য আমি করি না, নাইলে কিন্তু অনেক দিন আগেই করে থুতাম, কেন আমাদের বাড়ির মাটি ভালো না। আর এদিকে ভাত বসিয়ে আমি এই যে বিছানার চাদর পাতলাম, বালাপোষের উষার ভরলাম, বালিশের উষার ভরলাম, একটা কোল বালিশের উষার ভরলাম। আর এইদিকে তো সব মেলে দিয়ে এসেছি, এদিকে ঘর দুয়ার ঝাড় ঝুড় দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। তো এই যে চিড়ে কিন্তু ওই যে ঘরে চিড়ে নিয়ে এসেছিলাম, তো চিড়ে ভেজে কিন্তু খাই, দিয়ে চিড়ে ভেজে খেয়ে তারপরে কিন্তু রান্না বসালাম। আর এদিকে পাড়ায় কীর্তন হচ্ছে, ওখানে কিন্তু টুকটাক মানুষ খায়। যে ছোটো মেয়ে আর একটা ওই যে যেই কাকির বাড়িতে মেলে আসলাম ওই কাকির মেয়েটা, ওটা আমাদের ননদ সম্পর্ক হয়, ও আর ও খেয়ে এসছে দুপুরবেলা ছোটোটা। আর এই দেখো আমি কিন্তু শুধু ফুলকপির রসা আর ভাত করব। বড় মেয়ে বলে মা এবছরে কিন্তু ডাঁটা চচ্চড়ি খেলামই না, তুমি ডাঁটা চচ্চড়ি করো কি সুন্দর লাগে। তো আমি বলছি বাবা ডাঁটার চচ্চড়ি খাবি, এদিকে কাঁচা লঙ্কাও নেই, এদিকে বেগুন টেগুন নেই। তো বেগুন না থাকলেও কোনো অসুবিধা হয় না, আলু দিয়েই কিন্তু ভালোই লাগে খেতে। সর্ষে বাটা দিয়ে করতাম আগে, সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, শুধু মানে কপি ডাঁটা চচ্চড়িটা যেরকম করবো সেরকম আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো তো এই যে টাটা লবণই কিন্তু আনি। এর আগে একদিন একটা দিদিভাই বলেছে, হ্যাঁ বন্ধু বলেছে টাটা লবণই খাবে, তো টাটা লবণ আগে আনতাম, মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এখন ভাবি এত মানে সব কিছু যদি খেতে পারি টাটা লবণটাও খেতে পারি, লবণে আর কয় পয়সা। তো এই যে টাটা লবণই কিন্তু নিয়ে এসেছি। আর এইদিকে দেখো আজকের কপিটা কিন্তু মানে আমি যেরকম আগে রাঁধতাম ওরকম করেই রান্না করেছি। মধ্যে কয়দিন একটু মানে ওরকম করে খেতে আমার অসুবিধা হয়ে যায় জানো, ওই যে খাওয়া দাওয়াতে ময় মশলা তেল টেল দিয়ে একটু কম মতন দিলে না আমারও খুব অসুবিধা হয়ে যায়। এদিকে ভাবি আমি শরীর খারাপে ভুগি, তারপরে ধরো আমার মেয়েগুলোরও তো ইয়ে করতে হবে।
তো এই যে আজকে এই যে মশলা টশলা তো সব ঢেলে নিয়ে আসলাম। আর ভাত করে নিরামিষ যখন, তো তোমাদেরকে তো বলি আমি নিরামিষ রান্না করলে গ্যাসের ওভেনটা মুছিনি। তো এই যে ওভেনটা মুছলে পরে আমার ধরতে কোনো অসুবিধা হয় না, ধরো নিরামিষ তরকারি তো আমি এটা ওটা ধরতে পারি। আর আমার ধরো জিনিসপত্র আনতে যেতে হয় ঘরে, 14 বার কলে যেতে হয়, তো মেয়েরা থাকলে আবার বলি বাবা দুটো দিয়ে। আর আমি আলুটা আগে ভেজে রেখে দিয়েছি, আর এই দেখো কপিটাও কিন্তু ভেজে নিচ্ছি। তো ছোটো ছোটোগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এই দেখো আমার কিন্তু বড় বড় কপিগুলো ভালো লাগে জানো তো বেশ। আর এই যে ছোটোগুলো, যেগুলো ছোটো কোয়া, ওগুলো হয়েছে। তো কপিটা 20 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো কপি রসাটা কিন্তু দারুণ হয়েছে আজকে জানো তো, সত্যি এইভাবে কপি রসা করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আলুটা আলাদা ভেজে কপিটা আলাদা ভেজে নিয়েছি। আর এই দেখো তো টমেটো টমেটো নেই, ধনে পাতা নেই, সত্যি এইসব না থাকলেও কপি রসাটা দারুণ হয়েছে আজকে। নিরামিষ খাওয়াটা মানে বলার মানে সত্যি খুব সুন্দর হয়েছে কপি রসা, মানে দারুণ। তো মেয়ে ধরো রাতেও খায়নি ছোটোটা, তো ওই যে কপি রসা ভালো হয়েছে, কপি কিন্তু বসে বসে আবার একটু খেয়েছে। তো আবার এই যে ডাঁটা চচ্চড়িও কিন্তু একটু খেয়েছে। আর এই দেখো তো আমার কষানো কিন্তু হয়ে গেছে, যে ঝোল ঝোল দেখছো ওটা কিন্তু মানে তেল বেরোচ্ছে, ওই তেলটা। তো আমি ঝোল দিয়ে দেবো। আর অনেকক্ষণ কিন্তু কষিয়েছি, আমার কিন্তু তরকারি কষাতে একটু বেশি সময়ই লাগে। তো এই যে আমি কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটলে নামাবো। তো ভিডিওটা না আজকে বিশাল বড় হয়ে গেছিলো জানো তো, এদিকে কীর্তনের ভিডিও করেছি, ওই জন্য একটু ভিডিওটা স্পিড ইয়ে দেওয়া হয়েছে, অতিরিক্ত বড় ভিডিও হয়ে গেছে। আর এইদিকে দেখো বড় মেয়ে আর আমার কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তো এই যে ফুলকপির রসা মেয়েকে দিয়ে দিলাম, আর এদিকে আমি পরে নেব ডাঁটার চচ্চড়ি দিয়ে খেতে থাকি। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে জানাই। যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো, কিন্তু যদি ভালো লাগে একটা লাইক করো, আর মন চাইলে একটা যাদের যাদের সাবস্ক্রাইব করে না একটা সাবস্ক্রাইব অবশ্যই করতে পারো বন্ধুরা। আর এদিকে সন্ধ্যাবেলা কীর্তনে সন্ধ্যা আরতির সময় এসেছি।
হরে রাম হরে রাম
আজকে লাস্টের দিন তো কদিন আসতে পারিনি, মাথা টাথা ঘষা হয়েছিল না বলে।
রাম রাম হরে হরে, হরে
তো দেখো বন্ধুরা আজকে তো আমাদের এখানকার মানে কীর্তন তো খুবই বড় হয়, তারপরে সন্ধ্যা আরতিটা একবার সত্যি।
কৃষ্ণ হরে হরে,
তো আমি এই সাইডে রয়েছি, ওই সাইডে করলে আরো ভালো হতো।
হরে রাম হরে রাম
আর আমার পেছনে কিন্তু স্কুল বারান্দা, আর আমি ওইদিকে
রাম রাম হরে হরে।
একদম।
গৌর হরি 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 বল। Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Hare.
তো বন্ধুরা, আমাদের কীর্তন কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ।
Hari বল হরি বল হরি বল।
আর আমি কিন্তু কীর্তনের ভয়েসটা আজকে রেখে দিলাম, তো আমার মুখের ভয়েসটাও টুকটাক দিয়ে দিলাম কিন্তু, আর কীর্তনের ভয়েসটা কাটলাম না।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো কেমন হয়েছে তোমরা বলো। কালকে কিন্তু ভোগ আছে, তো ভোগের ভিডিওটাও করবো তোমাদেরকে। তো জানি না আজ করতে পারবো নাকি, কেন যদি আবার ইয়ে করে।
উলুধ্বনি উলুধ্বনি।
আর ওটা কিন্তু পুরো দেড় মতন হয়েছে, মানে কত ডালা সাজায় না, ওই ভিডিওটা অসাধারণ হয় জানো তো।
সবাই মিলে নৃত্য।
মানে পাড়াতে এত ঘর আছে, সবাইকে একটা করে দেয় তো সব ঘরে ঘরে। আর ধরো তো মানে আবার অনেকে কেনে কিন্তু। এই দেখো চাঁদা দিয়ে আসলাম, মানে বলার কথা নেই, চাঁদাতে ইয়ে করে দেয়।
Hare Krishna
480 টাকা নিল মুসুর চাল, তার বাদে 400 টাকা চাঁদা জানো তো।
Hare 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 Krishna Hare Krishna.
শুভ রাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে।